শীত মানে গ্রাম বাংলার ঐতিহ্য, আর সেই ঐতিহ্যের অন্যতম অনুষঙ্গ হল পিঠাপুলি। তবে নানা কারণে হারাতে বসেছে আমাদের এই পিঠাপুলির উৎসব। নতুন প্রজন্মের কাছে ঐতিহ্যকে তুলে ধরতে প্রতি বছর কিশোরগঞ্জের প্রাচীন ও সর্বোচ্চ বিদ্যাপীঠ গুরুদয়াল সরকারি কলেজে আয়োজন করা হয় শীতকালীন পিঠা উৎসবের। দিনব্যাপী এই পিঠা উৎসব রূপ নেয় দুই প্রজন্মের মিলন মেলায়। পিঠা উৎসবকে কেন্দ্র করে শিক্ষার্থীরা নানা পদের পিঠা বানিয়ে ছোট ছোট স্টল সাজিয়ে ক্রেতা আকর্ষণ করে থাকেন। এসব স্টলে হৃদয়হরণ, মনচূড়া, লবঙ্গলতিকা, জামাই পিঠা, বউ পিঠা, বিবিখানা, রাজাদুলালি, ডিম সুন্দরী এসব বাহারি নামের পিঠা তৈরি ও বিক্রি করেন। এসব বাহারি নামের পিঠা তৈরি ও বিক্রি করা হয়। এছাড়া এসব স্টলে পাটিসাপটা, মালপোয়া, সন্দেশ, নকশি পিঠা, কলা পিঠা, চিতই সহ প্রায় ২০০ জাতের পিঠার দেখা মেলে। নতুন প্রজন্মের কাছে পিঠার পরিচিতি তুলে ধরতেই এমন আয়োজন জানালেন শিক্ষার্থীরা।
এখানে যে ব্যতিক্রমী পিঠাগুলো আছে ওগুলোর মধ্যে হৃদয় হরণ, গাজরের লাড্ডু, এলো ঝেলো পিঠা, তারপরে হচ্ছে পাখির বাসা, এই পিঠাগুলাই ব্যতিক্রম। আর এমনিতে বেচা বিক্রি আলহামদুলিল্লাহ এবার অনেক ভালো হচ্ছে।
সারা বছর অপেক্ষা করে থাকি একটা শীতের পিঠা উৎসব, এটা মানে সবার জন্য অনেক আকর্ষণীয় একটা বিষয়। আমরা অনেক পরিশ্রম করি শুরু থেকে, এটা সম্পর্কে কাজ করি, পিঠা তৈরি করে সব স্টুডেন্টরা মিলে, মানে অনেক মজার একটা এক্সপেরিয়েন্স এটা। আমি এই কলেজে আসছি 2 বছর হয়েছে, তো পিঠা উৎসবটা সত্যি অনেক আনন্দের আমার জন্য।
অনেক ভালো লাগতেছে। আমি inter first year student, so আমার জন্য এই অনুষ্ঠানটা প্রথম, এই কলেজে এই প্রথম, তো আমার অনেক ভালো লাগতেছে উৎসবটা।
পিঠা উৎসবটি শিক্ষক পরিষদের উদ্যোগে আয়োজিত হলেও অনুষ্ঠানকে সফল করতে কলেজের শিক্ষার্থীরা নিজেদের সৃজনশীলতার মাঝে প্রাণবন্ত করে তোলে। এই উৎসবটি এখন শুধুমাত্র কলেজ কেন্দ্রিক নয়, এটি এখন কিশোরগঞ্জ জেলাবাসীর উৎসবে পরিণত হয়েছে।
শীতের মিঠে পড়া রোদের সাথে পিঠা উৎসব এখানে জমে উঠেছে। এবার আমাদের এখানে মোট 22টি স্টল রয়েছে।
কলেজে আজকে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। এই পিঠা উৎসবের মাধ্যমে গ্রাম বাংলার যত ঐতিহ্যবাহী পিঠা আছে ওইগুলো আমরা আবার নতুন প্রজন্ম ভালো করে দেখতে পারতেছি, জানতে পারতেছি।
প্রতি বছরে আমাদের এখানে পিঠা উৎসব হয় এবং আমাদের যারা কলেজের শিক্ষার্থী তারা আসলে এখানে খুব এনজয় করে, উপভোগ করে এবং সবাই একসাথে আমরা নতুন নতুন পিঠা তৈরি করি।
চালের ব্যবহারটা শিখছি তখন থেকে আমরা পিঠার ব্যবহার করি এবং আমাদের পিঠা উৎসবে যে নানা প্রজাতির মানুষ, যেখানে নানা পেশার মানুষ হয়, শুধু শিক্ষার্থী বিষয়টা এমন না।
45 জাতের পিঠা আছে, আমরা দেশি বিদেশি সব ধরনের পিঠা এখানে রাখার চেষ্টা করেছি। আর আমাদের ভালো বিক্রি হচ্ছে, প্রতি বছরই যেরকম হয়, কারণ প্রত্যেকটা বছরই আমাদের এলাকার যে মানুষজন আছে ওনারা অপেক্ষায় থাকে যে এখানে পিঠা উৎসব হবে, 100+ বিভিন্ন স্টলে থাকে।
প্রতি বছরের মতো এবারও ভালোই হচ্ছে, তার সাথে পিঠা
উৎসবের আমেজ তো আছে।
শনিবার বেলা ১১টায় ফিতা কেটে এই উৎসবের উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ সিদ্দিকুল্লাহ।
বুড়োদের সরকারি কলেজের পিঠা উৎসব একটা নিয়মিত এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এটা আমাদের শিক্ষার্থীরা, অভিভাবকরা, এমনকি আমাদের শিক্ষকরা আগ্রহ নিয়ে অপেক্ষা করে, কারণ এই একটা অনুষ্ঠানে সকলকেই যুক্ত করা যায়, এমনকি তাদের পরিবারও যুক্ত হয়। যারা প্রাক্তন শিক্ষার্থী আছে তারা এখানে আসার সুযোগ পায় এবং অভিভাবকরাও আসার সুযোগ পায়। কাজেই এই উৎসবটা অনেক বড়, সকলের উৎসবে পরিণত হয়। আমরাও চেষ্টা করি এটাকে সুষ্ঠু এবং সুন্দরভাবে যাতে প্রস্তুত তৈরি করা যায়, উপস্থাপন করা যায়, এই চেষ্টা আমরা সবসময় করি। এখানে 22টা স্টল রয়েছে। আমি দেখলাম সর্বোচ্চ 157 রকমের পিঠা। এটা আসলে খুব আশ্চর্য যে এত পিঠা, এত ভেরাইটি, এবং আমাদের ঐতিহ্য শত বৎসরের ঐতিহ্যের পিঠাও আছে, আবার আধুনিক পিঠাও তারা এখানে নিয়ে আসছে।
হারিয়ে যাওয়া গ্রামীণ পিঠাপুলি প্রজন্ম থেকে প্রজন্মের কাছে পরিচয় করিয়ে দিতে পিঠা উৎসবের এমন আয়োজন ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে করার আহ্বান শিক্ষক, শিক্ষার্থী সহ কিশোরগঞ্জবাসীর।